আমাদের আয়েশার চেয়ে বড় দুনিয়া থেকে জন্ম সে দাওয়াতে কাজ করতে পারতো না নবী তাকে পাঠাতে পারতো না ফাতেমার চাইতে রদের তাল আনা নবী কন্যার চাইতে শ্রেষ্ঠ জ্ঞানী মেয়ার কে আছে আল্লাহ পাঠাতে পারতেন না আলিকে বলতে পারতেন আলী যাও তোমার স্ত্রী ফাতেমাকে নিয়ে তুমি পুরুষদের মধ্যে দাওয়াত দিবে আর তোমার স্ত্রী নারীদের মধ্যে দাওয়াত দিবে করতে পারতেন কি বলতেন না পারতেন করেছেন ইতিহাস আছে নাই আপনার এত জরুরত কি এলাকা থেকে পুরুষদের অভাব পড়ে গেছে ইসলামের তৃতীয় লিঙ্গ বলে কিছু নেই প্রথম কথা লিঙ্গ দুইটা একটা পুরুষ একটা স্ত্রী আপনি যেটাকে বলছেন যে এই যে হিজরা বা তৃতীয় লিঙ্গ নারী না পুরুষ না এমন কিছু নাই এটা মেডিকেল সায়েন্স বায়োলজি নিয়ে যারা পড়াশোনা করেছেন তারা জানে হ্যাঁ কিছু মানুষের কিছু প্রবলেমের কারণে ডিএনএ কিছু প্রবলেমের কারণে বায়োলজি হয়ে যায় বা হরমোনের কারণে তাদের তো শরীরের গঠন পরিবর্তন হয় কেমন কেমন হতে পারে কয়েকটা উদাহরণ দিই যে একটা ছেলে দেখতে ছেলে তার সমস্ত কিছু ছেলে তার লিঙ্গটা আছে সেটাও ছেলের কিন্তু মেয়ে সুলভ আচরণ করছে এমন পাওয়া যায় কি যায় না মানে কথাবার্তা একটা মেয়েদের মতো টন টন একটা মেয়েদের মতো তো এটা কি ছেলে না মেয়ে ছেলে আবার অনেক মেয়ে আছে যে দেখা দেখতে মেয়ে তার শারীরিক গঠন সব মেয়ে মেয়েদের যেসব স্তন থেকে শুরু করে সমস্ত কিছু মেয়েদের আছে পুরুষ পুরুষ ভাব আছে ভেতরে একটু গোপ হয়তো বা উঠে গেছে আছে না না এটাও কি এটাও মেয়ে এটা ছেলে না কি করতে হবে ডাক্তারের মাধ্যমে তাকে যে কোনো একটা সাইডে করে দিতে হবে কি করতে হবে যে অংশটুক বেশি আছে সেই দিকে মানে লিঙ্গ যেদিকে সেই দিকে ট্রিটমেন্ট করতে হবে এটা কেন হয় এটা হওয়ার মূল কারণ হচ্ছে কোনো পুরুষ সে পুরুষ এই জন্য তার শরীরে টেস্ট স্তর নামক একটা হরমোন তৈরি হয় এই হরমোন যখন তৈরি হয় শরীর যখন উৎপন্ন করবে এই হরমোন পুরুষের কণ্ঠটা মোটা হয়ে যাবে পুরুষের শক্তি বাড়বে পেশি মোটা হয়ে যাবে এই গব্বের হবে এগুলো পুরুষ কেন হয় তার টেস্ট টেস্টেন একটা হরমোন শরীরে উৎপন্ন হয় কিন্তু কিছু কিছু মানুষ দেখতে পুরুষের মতো কিন্তু মেয়েদের মতো আচরণ কেন করে তার এই হরমোন উৎপন্ন কম হয় এবং তাকে এমন ট্রিটমেন্ট দিতে হবে যেন তার শরীরে অতিরিক্ত টেস্ট টেস্টেন্ট হরমোন তৈরি হতে থাকে যত বেশি তৈরি হবে সে আস্তে আস্তে পুরুষের মতোই তার হাব চলে আসবে কথা কি বুঝতে পারলেন আর যে মেয়েটা দেখতে মেয়েদের মতো তার স্তন আছে তার জনিপত আছে মেয়েদের মতো কিন্তু পুরুষের মধ্যে স্বভাব আচরণ করছে তার শরীরে ইস্ট্রোজেন হরমোনের ঘাটতি হচ্ছে কি হচ্ছে ইস্ট্রোজেন হরমোনের ঘাটতি হচ্ছে টেস্টোস্টেরন বৃদ্ধি পাচ্ছে কি করতে হয় ট্রিটমেন্ট এখন এই মেয়েটির ইস্ট্রোজেন হরমোন দিয়ে থেরাপি দেওয়া যেটা বলে বাইরে থেকে কিনে দেওয়া করে তার মধ্যে ছেলে পুশ করতে হবে থেরাপি দিতে হবে সেদিনে খাবার খাওয়াতে হবে যেন স্যার ইস্ট্রোজেন হরমোন বৃদ্ধি পাবে আর আস্তে আস্তে নারী সুলভ তার মধ্যে আচরণ চলে আসবে কথা কি বুঝতে পারলেন তাই ইসলামের তৃতীয় লিঙ্গ বলে কিছু নেই এটা পশ্চিমা মিডিয়া পশ্চিমা বিশ্ব ভবিষ্যৎ প্রজন্মকে হিজরা বানানোর পরিকল্পনা আপনার ছেলেকে হিজরা বানানোর পরিকল্পনা এটা তাদের ব্যবসা পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবসা কারণ তারা জানে একটা ছেলেকে যদি একটা হিজরা করা যায় কমপক্ষে এই ট্রিটমেন্ট করতে দশ লাখ টাকা লাগবে তারা এই দিয়ে টাকা ইনকাম করছে এদের ট্রান্সজেন্ডার আছে না ট্রান্সজেন্ডার আমার বইয়ে লেখা আছে এই ট্রান্সজেন্ডার ভয়াবহতা পরিণাম অভিশপ্ত এই ব্যাপারে আমার বই লেখা আছে গত বছরের ইস্যু নিয়ে বাঁধের তুলকালাম চলেছে সেই সময়তেই প্রায় একশো পৃষ্ঠা বই রচনা করা হয়েছে বিজ্ঞান দিয়ে সায়েন্স দিয়ে বায়োলজি ডাক্তারদের বিভিন্ন নথিপত্র দিয়ে এবং কোরআন হাদিস অনেক কিছু আলোচনা করা হয়েছে বইটা সংগ্রহ করে পড়তে পারবেন জি যুক্তরাজ্যে যে অগ্নিকা দেখা কি যুক্তরাজ্যে যে যুক্তরাষ্ট্রে এগুলো মূলত এখন লস এঞ্জেলসে কাণ্ড হচ্ছে প্রায় ষোলো কিলোমিটার দাও দাও করে দাবানের আলামত না নির্দিষ্টভাবে কোনো কিছু নাই তবে হ্যাঁ পূর্বে এইভাবে ভূমিকম্প হবে অগ্নিসংযোগ হবে এগুলো পাওয়া যায় কিন্তু নির্দিষ্টভাবে দেখে ওটাকে বলতে পারবেন না এটা কেমতের আলামত কথা বুঝতে পারেন যতক্ষণ স্পষ্ট না আসছে আর বাংলাদেশের মানুষ আমরা তো ডাইরেক্ট দিই দু হাজার বাইশে কেমত হবে বলেছিল না তাই আমাদের আহলে সালেমরা বললো যেটা বাড়াবাড়ি হচ্ছে এবার মানে কি ডেট তারিখ বলা এটা ভুল চরম অজ্ঞতা ধরুন আমাদেরকে কালি দিয়েছেন তো দু হাজার বাইশ তো তিন বছর আগে চলে গেছে এখন তো বেঁচে আছি রে ভাই বেঁচে আছি না চাচা তো কেমত কবে হবে সে বুখারি ছ হাজার সাতশো একষট্টি নম্বর হাদিস একজন নবী নবী কাছে ইয়ারসাল্লাহ কিয়ামত কখন হবে আল্লাহ নবী তখন বলছেন যে কিয়ামত তো যখন তখন হয়ে যেতে পারে যদি ঘটে যায় তোমার প্রস্তুতি কি আছে কি করেছো ইবাদত এখন যদি কেমত হয়ে যায় কেমন দুইটা কেমন কয়টা একটা আমাদের সুগরা একটা কুবরা সুগ্রা মানে কেমন ছোট কেমন কোনটা আপনার নিজের মৃত্যু আপনি মারা যাবেন এটা আপনার কেমন ওটা পৃথিবীর ধ্বংস হয়ে যাবে মৃত্যু হয়ে যাবে সৃষ্টি জগৎ ধ্বংস হয়ে যাবে এটা কেমন কুবরা বড় কেয়ামত এখন যদি আপনারই জীবনে কেমন চলে আসে আপনি যদি মরে যান আপনার আমল কি আছে কি করেছেন ইবাদত ওই প্রশ্ন করছে তা আপনাকে টেনশন করার দরকারও নেই কিয়ামত এটা মোটেও ভালো জিনিস না এটা আপনার জন্য ক্ষতি বয়ে আনতে পারে কি পারে না আলাদি বলছেন তখন আজাদকে দেখো না যে অঞ্চলে প্লেগ রোগ হয়েছে সে অঞ্চলে যায়ও না ওটা করে যায় না আর যদি পৌঁছে যাও তো ফিরে আর আসবে না তাই এই অপেক্ষায় থাকতে দরকার নেই আপনার দায়িত্ব ইবাদত করা আমল করা তো বা ইস্তেক জানবেন এখন ঘুমিয়ে গেলেন ঘুম ভাঙলেই সকাল আর ঘুম না ভাঙলেই করকাল শুকুরাম নাসা বিজ্ঞানীরা মহাকাশে ফেরেস্তাদের ওয়াজ রেকর্ড করেছে তা দাঁড়িয়েছে কথা খুব সুস্থ নাসা বিজ্ঞানীরা ফেরেস্তাদের ওয়াজ রেকর্ড করেছেন কতটা আওয়াজ রেকর্ড করেছেন কতটুকু সত্য দেখেন ফেরেস্তারা যে পর্যন্ত থাকে ওই পর্যন্ত নাসার বিজ্ঞানীরা যেতে পারবে না বা এখনও পারেনি তারা কত যেতে পেরেছে ফেরেস্তাদের যা গতি নাসাদের কাছে এমন কোন যন্ত্র নাই যে সে গতি পর্যন্ত পৌঁছাতে পারবে মারি যে আল্লাহ বলে দিয়েছেন যে তোমাদের একদিন আল্লাহর তোমাদের পঞ্চাশ হাজার বছর আল্লাহ একদিনের সমান মানে আল্লাহর কাছে একদিন মানে আমাদের পঞ্চাশ হাজার বছর চিন্তা করতে পারছেন আল্লাহ বলছে ফেরেস্তারা তোমাদের রুহুগুলোকে আসমানে মানে নিয়ে চলে যায় যেটা পঞ্চাশ হাজার পৃথিবীর সময় আল্লাহ এক দিন তার মানে ফেরেস্তারা কিসের তৈরি চাচা নূর নূর মানে কি আলো তৈরি নূর মানে কি আলো তৈরি আলোর গতিবেগ কত সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার কত লক্ষ কিলোমিটার তিন লক্ষ কিলোমিটার ভাই বলেন তো পৃথিবীতে এমন কোন যন্ত্র এখন আবিষ্কার করতে হয়েছে না সারা যে আলোর গতিতে তারা ছুটতে পারবে পারেনি এখন করতে পারেনি অ্যালবার্ট আইনস্টাইন একটা বই আছে দ্য থিওরি অফ রিলেটিভিটি তিনিও বলেছেন কখনো যদি আমরা দুনিয়াতে যদি লাইটের গতিবেগে কোনো যন্ত্রকে আবিষ্কার করতে পারি তাহলে আমরা সে যন্ত্রের উপরে ভ্রমণ করে টাইম ট্রাভেল করে আমরা এই পিঠির প্রথম গ্যালাক্সিকে ভেদ করে দ্বিতীয় গ্যালাক্সিতে যেতে পারি কিন্তু এখনও সেই যন্ত্র আবিষ্কার করতে তারা পারেনি তাই যারা বলেছে যে আমরা সিরিস্তদের আওয়াজ রেকর্ড করেছি এটা বিশ্বাসযোগ্য নয় বাকিটা অল্লাহু আলম সব তবে সম্ভব না শুক্রান আমার ওজু করার পর এক ফোঁটা প্রসাব আসে তাহলে নামাজ পড়ব না ওজু করে পড়ব যাদের সমস্যা অজু করেছেন মনে হচ্ছে মনে প্রসাব হয়ে গেল এক ফোঁটা দেড় ফোঁটা পড়ে গেল নামাজ পড়ছেন মনে হচ্ছে পড়ে গেল কি করবেন এটা ইস্তিহাজা একটা সমস্যা এক্ষেত্রে আপনার করণীয় প্রত্যেক নামাজের পূর্বে অজু করবেন লিঙ্গটাকে সরি প্রথমে লিঙ্গটাকে ধৌত করে একটা লিঙ্গের মধ্যে কিছু এই জাতীয় জিনিস বেঁধে রাখা বা রেখে দেওয়া যেন আপনার প্রস্তাবের পড়লেও আপনার আপনার শরীরের যে পোশাক আছে সেজন্য না লাগে না পরে এই জন্য আগে প্রস্রাব করে লিঙ্গটাকে পরিষ্কার করে ধৌত করে তেনা বা ন্যাকড়া কোনো কিছু জাতীয় টিসু টিসু যা প্রয়োজন আপনার আপনি রেখে দিতে পারবেন তারপরে অজু করবেন অজু করে দ্রুত নামাজ পড়ে নেবেন কত বুঝতে পারছেন কিন্তু এই এক ওজুতে একবারই নামাজ হবে দেখছেনা মাগরিবে করেছিলেন এশা পর্যন্ত ওজু টিকে গেছে মনে হচ্ছে না ফোঁটাটুটা পড়েনি ওজু ভাঙেনি নি তারপর আপনি করতে হবে কথা বুঝতে বললেন শুকরান দোয়া করে আমিন বলবেন না আল্লাহুমা আমিন বলবেন দোয়া করে আমিন বলবেন না আল্লাহুম আমিন বলবেন আমিন বলার হতেছি সবচেয়ে বেশি যখন দোয়া করেন তখন আমিন বলবেন শুকরান ফজর ও সালাতের সময় কি তাহিয়াতুল মসজিদ সালাত আদায় করতে হয় ফজর এবং জোহরের সময়তে কি তাহিয়াতুল মসজিদ আদায় করতে হয় কেন রে ভাই করতেই তো হয় সে বুখারী ৪৪০ নম্বর হাদিস আল্লাহ পরিষ্কারভাবে বলেছেন কেউ যদি মসজিদে প্রবেশ করে সালাতুর রাকাতাইন দুই রাকাত নামাজ না পড়ে যেন কেউ না বসে তার সময় যদি থাকে দুই রাকাত সালাত আপনি আদায় করবেন শুকরান কোরআন মাজিদ তেলাওয়াত বলতে কি বোঝায় আমি বলতে চাচ্ছি যে আমার যে বা আয়াতগুলো মুখস্থ আছে সেগুলো যে কোনো সময় মনে মনে পড়ল পড়লে বা তেলাওয়াত করলে কি আমি তেলাওয়াত করি অন্তর্ভুক্ত শুকরান ভাই প্রশ্ন কোরআন মাথায় মুখস্থ আছে এখন যদি পড়ে তাহলে কি তেওলাতে নেকি পাবে না মুসাফ দেখে দেখে পড়তে হবে যে আমি তিনমিজি হাজি হাতে নশ আলমী বলছেন কেউ যদি কোরআন মাজিদের এক অক্ষর আলিফ লাম মিম পরে তিন অক্ষর পড়েছে তিন দুশো নেকি যে শুনেছে তারও নাকি তিন দুশো তারও নাকি এটা যে আপনার মুসাফ দেখে পড়তে হবে এমনটা নয় যদি আপনি হাফে যে কোরআন হন বা দু তিনটে আছে পড়েন ইনশাল্লাম তারপর আপনি সে নেকি পাবেন এটা বাধ্য নয় যে মুসাফ দেখে দেখে পড়তে হবে মুসফ দেখে পড়াটা ভালো এই জন্য কিন্তু আপনার কোনো টুটি বিটুটি কি প্রবলেম টার্টনের প্রবলেম না হয় এই জন্য শুকরান নেকিতে কোনো পার্থক্য হবে না মানুষের জন্য কোনটা বেশি জরুরি সালাতে আউয়াল ওয়াক্তে করা নাকি সালাতে জামাতে করা নামাজের জন্য কোনটা জরুরি আউয়াল ওয়াক্তে জরুরি না জামাত জরুরি আওয়াল ওয়াক্ত জরুরি সূরা আয়াত নম্বর 103 আল্লাহ নিজে বলে দিয়েছেন যে নির্দিষ্ট সময়ে সালাত আদায় করা এটা বাধ্যতামূলক তবে হ্যাঁ যদি সম্ভব হয় নির্দিষ্ট ওয়াক্তে সালাত আদায় করেছেন কিন্তু জামাতটাই শরীক হতে পারেন নাই যদি সম্ভব হয় ওই একই নামাজ যেটা আসর একবারে 3টার দিকে জামাতে হওয়ার কথা ওয়াক চলেছেছে কিন্তু 4:30টার দিকে জামাত করছে এখন করবে 3টার দিকে আগে দুজন একজন হলে জামাত করে নেন কথা বুঝতে বললেন বেঁচে গেলেন শুকরান আমি জানি যে এই জরুরি আমার কিন্তু একদম জোর पूर्वक দখল নিয়েছি আমি বাধা দিলে সেখানে মারামারি হবে মারামারি ফালাফাল হয় আমার মৃত্যু নয় তার মৃত্যু সে ভয় আমি যদি তাকে কোনো বাধা না দিয়ে আমার জমিটাকে ছেড়ে দেয় অথবা তার সাথে প্রতিবাদ করে আমার জমি আমি দখল নেই তাহলে কি কোনো গুণাহ হবে সুগ্রান জাজাক আল্লাহ খায়রান প্রথম কথা ফিতনা থেকে দূরে থাকাটাই বেটার দুই যে না আপনার সম্পদ প্রচুর ওই একটা জমি চলে গেলে আপনার যাই আসে না সেক্ষেত্রে এক মশালা আদার চেয়ে যে ওটাই আপনার সম্পদ ওটাই শেষ ওটা যদি না থাকে তাহলে ছেলে মেয়ে বউ ছেলে মেয়ে সবাই নিঃস্ব হয়ে যাবে এক্ষেত্রে মাসালা আলাদা দুটো হাদিস দুই রকমের বলে এক শোন আবু দাউদ চার হাজার নম্বর হাদিস ফোর এইট ডাবল জিরো আলাদি বলছেন কেউ হক জানার পরেও যদি মানে জানছেন এই জমিটা আপনার কিন্তু এসে কেউ এসে ঝামেলা করছে না এটা আমার আল্লাহ নবী বলছেন কেউ যদি ছেড়ে দেয় যা তুই হক তুই নিয়ে নে যে দিয়ে চলে আসে আল্লাহ নবী বলছেন বাইতুল ফিল জান না ওই ব্যক্তির জন্য তাহলে জানাতে একটা ঘর দেওয়া হবে কথা বুঝতে পারলেন মানে সত্য হক পক্ষে জানার পরেও কেউ এসে এমনি ধরেন পায়ে পা লাগিয়ে ঝামেলা করার চেষ্টা করছে আপনি তখন ছেড়ে দেন যা তুই যা তুই খেয়ে বড় লোক যা যা ছেড়ে দিলাম যা আল্লাহ ছেড়ে দিলাম কেমন দেখে তাহলে আল্লাহ বলছেন বাইতুল ফিল জান্নাতে একটা ঘর পাবে অনেক বড় অনেক হোক তুই মানে এক কাঠা জমি নিয়েছিস নিয়ে জান্নাতে ঘর আছে যা জানি যা কথা বুঝতে পারলেন না ভাই যান দুই কিন্তু আপনি যদি না ওটা দিনে আপনার ওয়ারিস আপনার ছেলে মেয়ে নিঃস্ব হয়ে যাবে ফকির হয়ে যাবে ওটাই শেষ সম্বল আল্লাহ নেই বলছেন কেউ যদি তার নিজের সম্পদ রক্ষার জন্য যদি লড়াই করে যদি মারাও যায় তাহলে সেই ব্যক্তি শহীদের মর্যাদা পাবে কথা বুঝতে পারলেন এখন আপনি কোন পজিশনে সেটা দেখতে হবে তারপরে সেইভাবেই অ্যাপ্লাই হবে যে কোন মেডিসিনটা কখন খাবেন একটার পর চারশো একটার পর হাজার জি জামাতে সালাত আদায় করার সময় রুকু থেকে ওঠার সময় ইমামের

যে ইমাম বলবে সামি আল্লাহু লিমান হামিদা আর মুক্তাদি বলবে রাব্বানা ওয়া লাকাল হামদ হামদান কাসীরান তাইয়াবান মুবারাকান ফি এটা মুসল্লি বলবে এটা প্রমাণিত তাই ইমাম যে মুসল্লি যদি সামি আল্লাহু লিমান হামিদা এটা ইমাম সঙ্গে সঙ্গে বলে এটা জায়েজ এটা নাজাস বিদাত নয় এন্ড সহি সনদে তিনটের হাদিস বর্ণনা আছে এই বিষয়ে শেখ নাসিরউদ্দিন আলবানি রাহিমাহুল্লাহ তার সিফাতুস সালাতিন নবীতে ডিটেইল আলোচনা করেছেন হ্যাঁ বিশেষ একটা ঘোষণা বা বার্তা জানানোর জন্য বাংলা ভাষাতে যে সরাতুন সিফাত সরাতুন নবী একটা অনুবাদ হয়েছে না সে আল্লামা নাসিরুদ্দিন আলবানী আলবানীর একটা দেখবেন সিফাত সরাতুন নবী এর সালাত সম্পাদনের পদ্ধতি তাওহিদ প্রকাশনী থেকে আকরামুল জামান বিন আব্দুল সালাম মাদানী হাফেজাহুল্লাহ তিনি অনুবাদ করেছেন শেখ আল্লামা নাসিরুদ্দিন আলবানী এটা বই আছে না নাই আছে এটা কিন্তু শেখ আলবানীর মূল গ্রন্থ নয় সিফাত সরাতুন নবী যেটা মূল গ্রন্থ ওইটা প্রায় আড়াই হাজার পৃষ্ঠা কত হাজার পৃষ্ঠা আড়াই হাজার পৃষ্ঠা এই বইটা হচ্ছে মুক্তাসার করেছে এটা মুক্তাসার মানে ছোট বই তাই ওই বইয়ে ডিটেলস শেখ আলবানী রহমাতুল্লাহ আলোচনা করেছেন এই মাসালায় শুকরান চাচা কিছু বলছেন নাকি কি বলছে এবার তুমি জোর করে খেলা জোর করে খেলো কেউ কি খেয়েছে জোর করে জুমি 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 জোর করে কেউ জুমি মেরে দেয় মাশাআল্লাহ ওই যে জোর করে কেউ নিয়ে নেছে চাচা কিয়ামতের মাঠে উঠবে ও যদি এক কাঠার জমি যদি মেরে দেয় কিয়ামতের মাঠে আল্লাহ সেই জমিটাকে তার কাঁধে চড়িয়ে দেবে তার হাত লম্বা করে দিবে যেন সেই জমি মেরে দিয়েছে মেরে দিয়েছে একটা টিন মারলে সাতখানা টিন তার কাঁধে তুলে দিবে যা মারবে দুনিয়াতে সাপ গুণ আলাদা করে দিয়ে করে কিয়ামতের মাঠ তাকে ঘুরিয়ে নিয়ে বেড়াবে সবাই দেখবে যে দেখ চিটার দেখ বাটপার দেখ দেখ সবাই দেখবে আর সবাই হাসবে দেখ ও মেম্বার সাহেব এই কাজ করেছিলেন টিন মেরে দিয়েছিলেন আমাদের বস্তা বস্তা চাল গিয়েছে কোথায় সব মেম্বার সাহেবের প্রধান সাহেবের কাঁধে সেদিন ঘোরাঘুরি করে সবাই দেখতে পাবেন আজকে যাকে মনে করছেন অমকে চরিত্র ফুলের মতো পবিত্র সেই দিন দেখবেন ব্যাটা কতগুলো গরু মেরে খেয়ে নিয়েছে কতগুলো গরিব মানুষের টিন মেরে খেয়ে নিয়েছে আছেন না কথা বলেন জি সন্তান হওয়ার পর যদি স্বামী স্ত্রীর মধ্যে তালাক হয় তাহলে সন্তানের মালিক কে হবে স্বামী নাকি স্ত্রী সন্তান যদি তালাক দিতে খরপোষ কে বহন করবে খরপোষ তালাক যদি হয়ে যায় যে সন্তান যে কোনো একটা সাইডে চলে আসবে তার সাইডে চলে আসবে যে কোনো একটা সাইডে এখন মা যদি তালাক নেয় খোলা তালাক তাহলে ইসলামী আদালত সিদ্ধান্ত দিবে। এখানে আমরা সিদ্ধান্ত দিতে পারব না এটা ইসলামী হুদুদ এটা ইসলামী রাষ্ট্র যখন হবে দুজনের মধ্যে দেখবে অনেক ম্যাটার আছে এখানে তারপরে খরপোসের বিধান কি এটা জানানো হবে তবে আমভাবে বাপকে খরপোশ দিতে হবে তবে এমন কিছু শর্ত যদি থাকে ওই শর্ত দেখার পরে সিদ্ধান্ত দিতে পারবে ইসলামী আদালত এটা ক্রিমিনাল ল এটা কি ল কথা বলেন এটা ক্রিমিনাল ল ওইখানে গিয়ে সিদ্ধান্ত আসবে এটা হুজুরের কাছে সিদ্ধান্ত হবে না সুতরাং না আপনি বলবারচ্ছ যাচ্ছ বলছেন যে বের সিলাতে কোনতে না জেলা বা কুনতে ৃততির পড়তে হয় তমামান উপস্থায় কি করব যাচা কুনতে না জেলা পড়া এটা সেরা চেষ্টা করেন যদি চেষ্টা করেছেন পারেননি নামাজ বাতিল হবে এনসেলা হয়ে যাবে কথা বুঝতে বলন নামাজ বাতিল হবেন না হয়ে যাবে তো চেষ্টা করেন আল্লাহকে বলে আল্লাহ বাদ পারেনি আপনার চেষ্টাটা আল্লাহ দেখবেন কি দেখবেন চেষ্টাটা দেখবেন কিন্তু আপনি দরকার মেয়েরা জানাজার ছেলেদের করতে পারবে কি পারবে হিসেবে নয় মেয়েরা মুসল্লি হবে জানাজার কি বললাম বলেন তো ভাইজান আমাদের আয়েশার আনা সাদ বিন আবি ওয়াকাসের সাতান্ন হিজরিতে সাদ বিন আবি ওয়াকাস বিখ্যাত সাবি শহীদ হয়েছিলেন আমাদের আয়েশার দুল্লাহ না তার জানাজাতে যাতে শরিক হয়েছিলেন ইমাম হিসেবে নয় পুরুষ ইমামি নামাজ পড়াবে আমাদের আয়েশার দুল্লাহ নারীদের কাতারে সামিল ছিলেন তো নারীরাও জানা যায় শরিক হওয়া প্রমাণিত সন্দেহ প্রমাণিত আবুদাউদ পাশে সত্তর থেকে পঁচাত্তর নম্বর হাদিস আমাদের আয়েশা থেকে প্রমাণিত আর কার দরকার আছে শুক্রান্ত জি ঠিক ঠিকই মারা নেকির কাজ না এটা জানার পরে জ্যোতি চার পদ্ধতি দয়া করে ছেড়ে দেয় তাহলে কি গোনা হবে না মোনা হবে না নেকি পাবেন না সব নেকি আপনাকে করতে হবে তার মানে এই নয় ওটা করলে নেকি পেলেন প্রয়োজন নেই দয়া হয়েছে ছেড়ে দিলেন ফাতেহপুরান আমার আর ভাষায় অনেকগুলি কুরআন মসজিদ কিনা আছে কিন্তু আমি তার মধ্যে একমাত্র কুরআন মসজিদ থেকে তেলাওয়াত করি বাকি কোরআন মসজিদ গুলো থেকে করি না তাহলে আমার কি কোনো গুনাহ হবে গুনাহ হবে না তবে কোরআন মসজিদ অনার্থক যদি ফেলে রাখেন এটা উচিত নয় কোরআনের হক রক্ষা করতে পারছেন না কুরআনুল করিম যারা পড়তে পারে না তাদেরকে থেকে গিফট করে দেন হাদিয়া দিয়ে দেন তোফা দিয়ে দেন ও যদি কোরআনটা পড়ে যতগুলো অক্ষর পড়বে ইনশাল্লাহ আপনি নাকি পাবেন পাবেন কি পাবেন না কোরআনের হক এটা যে কোরআন আপনি পড়বেন আর পড়তে সহযোগিতা করবেন শুকরান আমরা দেখতে পাই যে বিভিন্ন বিস্কুটের প্যাকেটে কার্টুনে ইত্যাদির গায়ে আরবি লেখা থাকে রাস্তাঘাটে চলাফেরায় যদি এগুলিতে বিস্কুটের গায়ে আরবিতে লেখা আছে যদি পা লেগে যায় তাহলে কি হবে কিচ্ছু হবে না আরবি এটা গুরুত্বপূর্ণ নয় আরবিটা গুরুত্বপূর্ণ না কোরআনের আয়াত যদি হয় হাদিসে মুবারক হয় তাহলে সমস্যা আছে আপনি অসম্মান করলেন বেহুরমতি করলেন তাহলে কোরআন মানে আরবিতে খ্রিস্টানদের বাইবেলও আছে কিতাবুল মুকাদ্দাস আছে না নাই কাফেরদের গীতাও আছে হিন্দুদের গীতা আছে আছে না নাই আছে আরবিতে তো সৌদি আরবে আরবিতে পত্রিকা আছে মানে আরবিতে পান লাগ বাঙালির এটাই সমস্যা আরবি মনে মানে পেলেই মনে করে কোরআন জি 确得，确得。